তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা স্টেপ আপনাকে একটা নতুন কিছু শেখাবে, ঠিক আছে? তো চলুন আমরা এই শব্দগুলা দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে পারি এবং কোরিয়ানদের সাথে এই শব্দগুলা ইউজ করে কথা বলতে পারি। আমি অনেকের সাথেই কথা বলেছি যারা বেশ অনেক দিন যাবৎ কোরিয়াতে আছে, কিন্তু কোরিয়ানদের সাথে আজ পর্যন্ত কথা বলতে পারে না। হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে এখন পর্যন্ত রয়েছেন তাহলে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন। জাস্ট 2টা থেকে 3টা মাস আপনি যদি সময় দেন তাহলে আপনি কথা বলতে পারবেন। প্রত্যেকটা ক্লাসের কথাগুলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো ফাঁকি দিবেন না। অ্যাজ এ টিউটর হিসেবে, মানে আমি আপনার টিউটর হিসেবে বলছি, আপনি ভালো করবেন উইদাউট এনি কোর্স, ঠিক আছে? তো চলুন আজকের শব্দার্থগুলো শিখি এবং কিভাবে কথা বলা যায় এই শব্দগুলা দিয়ে সেই বিষয়গুলো একটু বুঝি, ঠিক আছে? তো চলুন স্ক্রিনে আপনারা এখানে দেখতেছেন, স্ক্রিনের মধ্যে লেখা আছে এখানে এই যে 15টি শব্দের অর্থ খুবই সহজ এবং খুবই ইউজফুল, ঠিক আছে? তো দেখেন কি আছে। প্রথমে আছে মুও, মুও মানে কি, তারপর আছে ওয়ে, ওয়ে মানে কেন, তারপর আছে অধক্কে মানে কিভাবে, তারপর আছে অঞ্জে মানে কখন, তারপর আছে ওদি, ওদি মানে কোথায়, তারপর আছে অথঙ্গ তার মানে কোনটি, তারপর আছে হাজিমান মানে কিন্তু, তারপর আছে ক্রেয় বা ঠিক আছে, তারপর আছে ক্রেসো তাই, ক্রেদু তবুও, ক্রমিয়ন তাহলে, ক্রন্দে তবে বা কিন্তু, তারপর আছে ক্রম নিশ্চয়, তারপর আছে ক্রনিকা সেটাই তো, তারপর আছে ক্নিয়াং শুধু বা আপাতত। তো এই যে 15টা শব্দের অর্থ আপনি আমার সাথে চর্চা করলেন, এখন এইগুলা দিয়ে কিভাবে আপনি কথা বলবেন সেটাই তো কথা, তাই না? তো আমি আবারও আপনাকে একটু বলবো, আপনি আমার সাথে প্রত্যেকটা শব্দের অর্থ দুবার করে প্র্যাকটিস করুন এখন এই মুহূর্তে, তাহলে আপনার এখানে সেভ হয়ে যাবে আমি আশা করি, ঠিক আছে? তো চলুন আমি কোরিয়ানটা বলবো, তারপর আপনি নিজে নিজে বাংলাটা বলবেন, আবার আমি বাংলাটা বলবো, আপনি নিজে নিজে কোরিয়ানটা বলবেন, তাহলে একটা চর্চা একটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি প্রথম বলবো এরকমভাবে আর কি, যে মো, আপনি বলবেন কি, আমি বলবো কি, আপনি বলবেন মো, ঠিক আছে? ওকে, রেডি স্টাডি গো। মো কি, ওয়ে, কেন, অতকে, কিভাবে, অঞ্জে, কখন, অদি, কোথায়, অথঙ্গ, কোনটি, হাজিমান, কিন্তু, ক্রেয়, ঠিক আছে, ক্রেয়, হুম, 그래서, তাই, 그래도, তবুও, 그러면, তাহলে, তাহলে, 그런데, তবে, 그럼, নিশ্চয়, 그러니까, সেটাই তো, 그냥, শুধু, 그냥, আপাতত। ভালো করেছেন। এখন আমরা বুঝবো কিভাবে একটা বাক্যের মধ্যে এই শব্দগুলা দিয়ে আমরা মানে বাক্যটা সাজাতে পারি আর কি, ঠিক আছে? তো আপনি যদি এই মো দিয়ে কথা বলতে চান, আপনি এইভাবে বলতে পারেন যে মো হালকায়ু কি করব, মো হালকায়ু কি করব, এরকম একটা শব্দ আমরা তৈরি করতে পারি। মো মগসয়ু কি খেয়েছেন, এরকমও কিন্তু আমরা একটা শব্দ তৈরি করতে পারি। আমি বেসিক লেভেলের কথা বলছি, ঠিক আছে? ওকে, ওয়ে মানে কেন, ওয়ে ইগো হাগু ইসুসেউ, ওয়ে ইগো হাগু ইসুসেউ, কেন এটা করতেছেন, ঠিক আছে? এই ওয়েটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তারপর আছে অতকে, সাজাংনিম ইগো অতকে হেও, মানে মালিক সাহেব এটা কিভাবে করব। ধরুন আপনার সাথে কোনো ভাই কাজ করছে Korean, হিয়ংনিম ইগো অতকে হেয়া দেও, মানে ভাই এটা কিভাবে করতে হবে বা করতে হয়, ঠিক আছে? ওকে, তারপর আছে অঞ্জে, ইগো অঞ্জে নাগায়ু, মানে এটা কখন যাবে, ইগো অঞ্জে নাগায়ু, এটা কখন যাবে, এইভাবে আমরা একটা বাক্য তৈরি করতে পারি। তারপর আছে অদি, অদি মানে কোথায়, কাউকে জিজ্ঞেস করলেন রাস্তার মধ্যে কোথাও আপনি গেছেন, গিয়ে বলতেছেন যে একটা ইয়াকগুক মানে ফার্মেসি, ই ইয়াকগুক ওদিয়েও মানে এই ফার্মেসিটা কোথায়, ঠিক আছে? আপনি এইভাবেও কিন্তু একটা বাক্য তৈরি করতে পারেন, ঠিক আছে? ওকে, আপনি এভাবে বলতে পারেন যে ওদিয়েসো ইর হালকায়ো মানে কোথায় কাজ করব। আপনার অনেক সেকশন থাকে তো, আপনি বলতেছেন যে ওদিয়েসো ইর হালকায়ো মানে কোথায় কাজ করব, ঠিক আছে? ওকে, তারপর আছে অথঙ্গ মানে কোনটি, অথঙ্গ মঞ্জ হালকায়ু মানে কোনটি প্রথমে করব, অথবা অতঙ্গ মঞ্জ হেয়া দেও মানে কোনটি প্রথমে করতে হবে, ঠিক আছে? এভাবেও কিন্তু আপনি একটা বাক্য তৈরি করতে পারেন। তারপর আছে হাজিমান, কিন্তু। আমরা হাজিমান দিয়ে কিভাবে একটা বাক্য তৈরি করতে পারি, এরকম জনুন কিউল চাল মোকচিমান সাগুয়ারুল আনমকয়। আমি এখানে রুলটা যদি বাদ দিয়ে কথা বলি, ঠিক আছে, এভাবে যে জনুন কিউল মোকচিমান সাগুয়া আনমকয় আনজুয়া হেয়, ঠিক আছে, এইভাবেও কিন্তু আমরা একটা বাক্য তৈরি করতে পারি। তারপর আছে খরেয়, খরিয়া মানে হুম বা ঠিক আছে। ধরুন আপনাকে কেউ কোরিয়ান একজন বলল ইগো দা পাল্লি হেনা, ইগো দা পাল্লি হেনা, এর মানে হলো যে এটা এই সবগুলা তাড়াতাড়ি করে ফেল। আপনি বলবেন খরেও ঠিক আছে, ঠিক আছে, এইভাবে বলতে পারেন আপনি, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে খুরেসো, খুরেসো মানে তাই। এই খুরেসো দিয়ে আপনি কিভাবে একটা বাক্য তৈরি করতে পারেন, এরকম যে 형님 그 자리에서 일하면 너무 불편해요. 그래서 나는 다른 데 일하고 싶어요. মানে 다른 자리에다가 মানে 다른 데다가 일하고 싶어요. মানে অন্য কোথাও কাজ করতে চাইতেছি, ঠিক আছে। এইভাবে আপনি একটা বাক্য তৈরি করতে পারেন। তারপর আছে খুরেদো, তবুও। এই খুরেদো দিয়ে আমরা কিভাবে কথা বলতে পারি? এই খুরেদো দিয়ে আমরা বলতে পারি যে জনুন হানগুক মাল আরা দিচ্ছি মান, মানে আমি কোরিয়ান ভাষা বুঝতে পারলেও খুরেদো মার হাগি মুতেও, ঠিক আছে, মানে তবুও কথা বলতে পারি না, ঠিক আছে। জনুন হানগুক মাল আরা দিচ্ছি মান খুরেদু হানগুক মাল মার হাগি মুথেও, ঠিক আছে, মানে কোরিয়ান ভাষা বলতে পারি না, ওকে। আচ্ছা, তারপর আছে খুরমিয়ন, তাহলে। এই খুরমিয়ন দিয়ে আমরা কিভাবে কথা বলতে পারি? এই খুরমিয়ন দিয়ে আমরা বলতে পারি যে 저거 여기 없으니까 그러면 어디 가서 사야 돼요? মানে এইগুলা এখানে নাই তো তাহলে কোথায় গিয়ে কিনতে পারি, ঠিক আছে, এরকম আর কি, ওকে। তারপর আছে কি আছে খুরন্দে, খুরন্দে মানে তবে বা কিন্তু, ঠিক আছে। ছনুন ছুকু ঝাল হানুন্দে মানে আমি ফুটবল ভালো খেলতে পারলেও খুরন্দে তবে কি ব্যাডমিন্টন মুথেও মানে ব্যাডমিন্টন খেলতে পারি না, ঠিক আছে, ব্যাডমিন্টন হাজি মুথেও আমি ব্যাডমিন্টন খেলতে পারি না, ওকে। তারপর আছে ক্রম, নিশ্চয়ই। আপনি এটা এভাবে ব্যবহার করবেন ক্রমীয়। ধরুন আপনাকে কেউ একজন কিছু বলল যে ইগো পাল্লি হেসো বুনেরা, মানে এগুলা তাড়াতাড়ি করে পাঠাইয়া দিই, ঠিক আছে? তারপর আপনি বলবেন যে খুরমিও, ঠিক আছে, এরকম টাইপের আর কি কথাটা, খুরমিও, ওকে। কোরিয়ানরা সাধারণত আপনাকে এগুলা বলবে আর কি, ঠিক আছে, ওকে। তারপর আছে খুরনিকা, সেটাই তো। এই খুরনিকাটা মূলত কোরিয়ানরা একটু বেশি বলে থাকে। আপনি ওনাদের কাছ থেকে শুনতে পারেন কথাটা। আর ধরুন আপনি একটা কথা বললেন, 형님 저거 하면 힘들잖아요, মানে ওইগুলা করলে অনেক পরিশ্রম লাগে না? তখন কোরিয়ানরা বলবে খুরনিকা, সেটাই তো, খুগো হামিয়ন আনদেনজি, মানে ওইগুলা করলে হবে না তো, ঠিক আছে? মানে ভারী কাজগুলো, কথাবার্তার মধ্যে কিন্তু এই কথাবার্তাগুলো উঠে, এগুলো তো অনেক পরিশ্রমের কাজ, এগুলো করলে তো হইব না, ঠিক আছে? অনেক ধরনের কথা হয় না, এই আর কি। আমি একটু মজা করলাম আপনাদের সাথে। তারপর আছে কুনিয়াং, মানে শুধু বা আপাতত। আর ধরুন আপনি একটা কাজ বুঝতেছেন না, ঠিক আছে? তো আপনি কাজটা কিভাবে করবেন এটা জিজ্ঞেস করতেছেন, কুংজাংজাংনিম ইগো অতকে হেয়া দিও, মানে ম্যানেজারকে বলতেছেন আর কি, ম্যানেজার সাহেব এটা কিভাবে করতে হবে? তখন ম্যানেজার বলবে যে কুনিয়াং হে, মানে আপাতত কর, শুধু কর, ঠিক আছে? কুনিয়াং মানে শুধু বা আপাতত, মানে কোনো রকমে চালাইয়া দেয় আর কি, এরকম টাইপের কথাটা কুনিয়াং, ওকে? তো বন্ধুরা, আমরা এই যে 15টা শব্দের অর্থ, সেই শব্দের অর্থগুলা বুঝলাম, তারপরে আমরা প্র্যাকটিস করলাম, আপনাকেও বললাম, আপনিও প্র্যাকটিস করলেন। তারপর আমরা কি করলাম, এই প্রত্যেকটা শব্দের অর্থ দিয়ে আমরা কিভাবে একটা বাক্য তৈরি করতে পারি সেই বিষয়টাও বুঝলাম, ঠিক আছে? তো আমরা যদি এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করি এবং আপনি যদি স্পোকেন কোরিয়ান শিখি চ্যানেলটির সাথে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কোরিয়ানদের সাথে অল্প সময়ের মধ্যেই কথা বলতে পারবেন। আমার প্রত্যেকটা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং হয়, ঠিক আছে? অনেকে আমাকে বলেন যে ভাই আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে, আমারও শুনতে ভালো লাগে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা কোরিয়ান ভাষায় কথা বলতে চায় কোরিয়ানদের সাথে, ওনাদেরকে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন এবং আপনি একটা লাইক করে দেবেন। তাহলে কি হয়, তাহলে আমি ইন্সপায়ার হই, আমার ভালো লাগে, ঠিক আছে? আপনাদের জন্য ক্লাস তৈরি করতে আমি মোটিভেটেড হই, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে আমাদের আবারও দেখা হচ্ছে, আমরা আরও নতুন কিছু শিখব। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য।